হ্যালো গাইস, তোমরা খুব সহজে কীভাবে বাড়িতে রুই মাছ ভর্তা করবে সেটা আমি আজ তোমাদের সামনে দেখাবো আর কি, তোমাদেরকে দেখাবো। এর জন্য আমি এখানে দুই পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ লবণ এবং হাফ চামচের চেয়েও কম একটু হলুদ গুঁড়ো নিচ্ছি। এগুলো ভালো করে হাত দিয়ে মাখায় নিব। তোমরা চাইলে এর সাথে হালকা একটু মরিচের গুঁড়ো অ্যাড করতে পারো। আমি এখানে একটা কড়াই দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে মাছটা ভেজে নেব। একটু বেশি পরিমাণে তেল দিব। তোমরা কিন্তু সয়াবিন তেলও দিতে পারো আর কি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দুই পিস মাছ দিয়ে দিব। মাছটা অতিরিক্ত ভাজাও যাবে না, আবার একেবারে হালকা করে ভাজা যাবে না। বেশি কড়া ভাজলে আসলে মুচমুচে হয়ে যায়। এপিট এপিট দুইটা দুই পাটি আমি উল্টে পাল্টে ভেজে নেব। আমি আজকে মাছের ভর্তাটি শুকনো মরিচ দিয়ে করব। মাছ ভাজা কমপ্লিট। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণে শুকনো মরিচ ও পাঁচ ছয় কোয়া রসুন। এখানে আমি ছয় কোয়া মতো রসুন নিয়েছি। এবার এগুলো আমি ভালো করে ভেজে নেব। এগুলো ভেজে আমি একটা বাটির মধ্যে উঠে নেব। আমি এবার এই তেলের মধ্যে একটু পেঁয়াজের কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নেব, যেহেতু পেঁয়াজের কাঁচা গন্ধ থাকে। গন্ধ দূর করার জন্য পেঁয়াজটা আমি হালকা ভাজবো। তোমাদের ভাইয়া আবার পছন্দ করে না পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। আমি এখানে মরিচের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। আমি মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। আমি এখানে লবণ দিয়ে মরিচটাকে ভালো করে ডলে নিব, মরিচ ও রসুনটাকে।
তোমরা এখানে কিন্তু অবশ্য ধনিয়া পাতা অ্যাড করতে পারো আর কি। আমি এবার মাছের মধ্যে সে মরিচ ও রসুন ডলে রাখা এবং এখানে সে পেঁয়াজ সহ তেল নিয়ে নিচ্ছি। আমি এখানে এক্সট্রা আর কোনো তেল ব্যবহার করব না। এখানে তোমরা স্বাদ মতো লবণ দিয়ে নিয়ে হচ্ছে নেবে। এটা আমি ভালো করে এখন মিশিয়ে নিব হাত দিয়ে ডলে ডলে। অনেক মজাদার এই ভর্তাটি, তোমরা গরম ভাতের সাথে ভর্তাটি অনায়াসে খেয়ে নিতে পারো। আমার নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানে আমি অবশ্য কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। আমি চাই নতুন নতুন ভিডিও দিতে তোমাদেরকে, যাতে তোমরা দেখে উপকৃত হতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা আমার লাইক দিবে।